চট্টগ্রাম ফিশারি ঘাটে বেশ কয়েক ট্রাক জাহাজের মাছ চলে আসছে আর এই বড়ো জাহাজের মাছ বলতে আসলে এই মাছগুলো সব ছোটো ছোটো সাইজের এবং দামে অনেক সাশ্রয়ী সবচেয়ে কম দামি মাছের ভিতরে সামুদ্রিক মাছের ভিতরে জাহাজের মাছ যেখানে টনে টনে একটা জাহাজ মাছ ধরে আনে এবং এই মাছগুলো অন্য ঘাটে থামানোর পরে ট্রাকের মাধ্যমে ফিশারি ঘাটে নিয়ে আসা হয় আর এই মাছগুলোই আপনার পঞ্চাশ ষাট টাকা কেজি থেকে শুরু করে একশো দেড়শো টাকা দুশো টাকা পর্যন্ত কেজি মাছ থাকে আর এই মাছগুলো বাংলাদেশ প্রত্যেকটা অঞ্চলে চলে যায় বিশেষ করে এই মাছগুলো খুচরা ব্যবসায়ীরা বিভিন্ন বাজারে কম দামে বিক্রি করে আমরা যে কম দামি মাছ দর্তাজা ফ্রেস মাছ খাই কম দামের মাছ খাই ছোট সাইজের সামুদ্রিক আর সেই মাছগুলো আসে এই বড় জাহাজের ফিশারি ঘাট থেকে এবং এই মাছগুলো ট্যাকারের মাধ্যমে চলে আসে এই ফিশারি ঘাটে তো দর্শক চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি এবং লাইক দিয়ে দেখেনি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক চলে আসলাম চট্টগ্রাম ফিশারি ঘাটে আর এই ফিশারি ঘাটটি নতুন ちゃっায় বাকুলিয়া অবস্থিত যেটা নতুন ব্রিজ নামে পরিচিত বা আমানত সঙ্গে শিশু ডান পাশ দিয়ে এই কিশোরী গাড়িতে আসতে পারবেন আর আজকে আমি যে সাইটটি আছে সেই সাইটটি হলো বড় জাহাজের মাছ বা ট্যাকের মাধ্যমে কিশোরী গাটে আসে এবং সবচেয়ে কম দামে এই মাছগুলো বিক্রি হয় যে মাছগুলো সাইটে কেজি ওয়ার্লি আপনি অবাক হবেন আমি সেই মাছগুলো রেটগুলো জানাবো এবং এই মাছগুলো কেনার জন্য বিশেষ করে বাজারে যারা

আর আপনাদের যেটা দেখাতে চাচ্ছি বা যে সাইড টা ভিডিও করতেছি সামুদ্রিক মাছের বাজারে যেটা চট্টগ্রাম চট্টগ্রামের নতুন ফিশারি নামে পরিচিত আর এই ফিশারি চট্টগ্রামের অবস্থিত যা কিনা নতুন বীজ বা আমার সংযোগ ডান পাশ দিয়ে নিচেতে চলে আসলে এই ফিশারি ঘাটটি পেয়ে যাবেন আর এই ফিশারি গাড়ি আসলে আপনারা বৈচিত্র্যময় সামুদ্রিক মাছ পেয়ে যাবেন যার মধ্যে দেখতে পাচ্ছেন সামুদ্রিক চুরি মাছ রূপচাদা মাছ গিনগিনি মাছ টাটা মাছ কুয়া মাছ বস্তার কুয়া বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এই বাজারটায় আসে আমি দেখাতে চেয়েছিলাম আপনাকে সবচেয়ে কম দামে মাছ গিনগিনি মাছ ওই যে বিক্রি হয়ে গেল ওয়ানলি ষাট কেজি দেখুন বলার সাথে সাথে মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে এখানে যত কম দামে মাছ বিক্রি হয়ে যাচ্ছে সাথে আমি দেখাবো কাটা মাছ এটা একশো পঞ্চাশ কেজি এবং এখানে পুয়া মাছ আছে বাইলা মাছ এই মাছটা কিন্তু দেড়শো টাকা কেজি

অনলি ষাট টাকা কেজি মাছ আসলে এত কম দামি মাছ একমাত্র ফিশারি ঘাটে পাওয়া যায় সামুদ্রিক মাছগুলো আর আমি বুঝতে পারতেছি না এই যে এখানেও কিন্তু কভার ব্যাংক থেকে সামুদ্রিক মাছ নামছে আর এগুলো সবই গিনগিনি মাছ এবং অনলি ষাট টাকা কেজি দর্শক দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে আর এটা হলো ছোট সাইজের চৈকা মাছ আর একসাথে সব চৈকা মাছগুলো বিক্রি হয়ে গেল এই মাছগুলো বড় জাহাজের মাছ আর যে মাছগুলো ম্যাক্সিমামে অনেক কম দাম থাকে এই যে বাইলা মাছটা দেখতে পাচ্ছেন এই বাইলাটা দেড়শো টাকা কেজিতে বিক্রি হলো সাথে ট্র্যাক চান্দা এখানে কাটা মাছ চৈত মাছ যতগুলো আছে এই কাঠ থেকে নামানোর পরে বিক্রি হয়ে গেল এবং এই জায়গাটা খালি করে দিলো একজন পাইকারি সব মাছগুলো কিনে নিল কি পরিমাণ ডিমান্ড থাকে মাছের বিশেষ করে মাছ এই কম দামে মাছগুলো দেখতে পাচ্ছেন একের পর এক চৈত মাছ মাপা হচ্ছে আর ফিশারি কাটে আসছে কয়েক বড় জাহাজে মাছ আসছে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খাচ্ছে চৈকা মাছ পঁয়ষটির কেজি বিক্রি হলো আর বর্তমানেও কিন্তু এই পঞ্চাশ ষাট টাকার ভিতরে মাছ পাওয়া যায় আর ফিশারি কাটে আসলে অবাক হওয়ার কিছু নাই পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হলো একে পর এক মাথা হচ্ছে দেখে নিচ্ছে কাটা মাছ একশো ষাট টাকা কেজি সামনে পোয়া মাছ গুলো দেখছে একটা আশি টাকা কেজি

দেখুন কি পরিমাণ কাস্টমার মাস কম পাওয়ায় কেনার জন্য চেষ্টা করতেছে এটা সত্তর টাকা আমি সত্তর টাকা বিক্রি

পোয়া মাছ একের পর এক চার থেকে নামানো হচ্ছে মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে এখানে কিন্তু পাইকাররা বিশেষ করে বাজারে যারা পাইকার তারা কিন্তু এভাবে বিশ কেজি বা চল্লিশ কেজি মাছ এক মন দুই মন মাছ বাজারে নিয়ে বিক্রি করে আমি এই সাইড গুলোতে আসলে আপনারা দেখতে পারবেন এই সাইড গুলোতেও সামনে কাটা মাছ আছে আমি সামনে দেখলাম একশো ষাট টাকা কেজি বিক্রি করতে তবে বাজারের চলতা মাছটা ডিমান্ড বেশি এখানেও দেখতে কত একশো দেড়শো টাকা বিক্রি হলো কাটা মাছটা

আর দর্শক ভিডিওটি আর বড় করবো না যেহেতু অল্প সময়ের ভিতরে আমি ভিডিও করতে করতে অনেক কয়েক মাছ বিক্রি হয়ে গেল আমার সামনে দিয়ে আর ম্যাক্সিমাম দেখলাম যে কম দামে মাছগুলো যেটা ষাট টাকা বা আশি বা একশো দশ টাকা এই মাছগুলো দ্রুত বিক্রি হলো দর্শক ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন আর এই ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আজকের জন্য এইখানেই পরবর্তীতে আবার দেখা হবে আসসালামু আলাইকুম